Japan এর সঙ্গে তিন বাঙালির নাম জড়িয়ে আছে। একজন বিপ্লবী রাসবিহারী বসু, অপরজন নেতাজি সুভাষচন্দ্র বসু, তৃতীয়জন Justice Radhabinod Pal. অনেক বাঙালি রাধাবিনোদ পালের নাম পর্যন্ত শোনেনি, অথচ জাপানিরা তাকে পুজো করে। Japan এর প্রাক্তন সম্রাট হিরোহিতো, যিনি উনিশশো আঠাশ সালে সিংহাসনে বসেন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় Japan এর সম্রাট ছিলেন, তিনি যা বলেছিলেন তা শুনলে রাধা বিনোদের জন্য গর্ববোধ করবেন যে কোনো বাঙালি। সম্রাট হিরোহিতো বলেছিলেন, যতদিন Japan থাকবে বাঙালি খাদ্যাভাবে অর্থকষ্টে মরবে না, Japan হবে বাঙালির চিরকালের নিঃস্বার্থ বন্ধু। Justice Radhabinod পালের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে গিয়ে এই কথা বলেছিলেন জাপানি সম্রাট। কেন বলেছিলেন সেই গল্পে যাওয়ার আগে এই বাঙালি বিচারপতির জীবন সম্পর্কে ছোট্ট করে জেনে নিই।